আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব JUKI smart solution eyelet keyhole model MEB-3200C। এই মেশিনের কিভাবে manual pressure fit side check করবেন সেটা আজ দেখব, ঠিক আছে? চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এম প্রেস করবেন, এম প্রেস করবেন, তারপর এই যে অ্যারো চিহ্নের মাধ্যমে মেশিনের যেই অ্যারো চিহ্নের মাধ্যমে এখানে প্রেস করবেন, এই যে অন অফ আসছে এখানে প্রেস করবেন, এখানে লেখা আছে প্রেসার ফুট, এখানে যদি আপনি প্রেস করেন ভিউয়ার্স, প্রেসার ফুট, এই যে সাইড দেখছেন, এই যে ক্যাচার নিচে নামতেছে উঠতেছে, ঠিক আছে ক্যাচার। এই যে ক্যাচারের এক সাইড উঠতেছে নামতেছে ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স। এভাবেই চেক করতে হয় ম্যানুয়াল টেস্ট, ঠিক আছে ভিউয়ার্স। যদি ভিডিওটা ভালো হয়ে থাকে চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।